ঠিক আছে।
জি স্যার।
মুসিদ খাট নয় সুয়ানো বানাইলে দুধ দই নয় দিয়ান জিনিস নইলে এই সমতার নজালাইউ ইটা তুই আর নজালাইউ। আরে খালা বোমরা হায় এসো ফুলের হরা হলিত বই মুখানো লাগাইউ ইটা তুই আর নজালাইউ ইটা তুই আর নজালাইউ। বারো বছর রহিলে যার ভই জীবতী হলিতে মুখানে দিয়ান দিন নইলে এ সমতার নজালাইউ ইটা তুই আর নজালাইউ বোমরা ইটা তুই আর নজালাইউ। ওরে খালা বোমরা হায় ফুলের হরা হলিত বই মুখানো লাগাইউ ইটা তুই আর নজালাইউ বোমরা ইটা তুই আর নজালাইউ। বারো বছর হইলে যার হয় যুবতী হলিতে মুখানে দিয়ান দিন নইলে এ সমতার নজালাইউ ইটা তুই আর নজালাইউ বোমরা ইটা তুই আর নজালাইউ। মুসিদ খাট নয় সুবানো বানাইলি দুটো দই নয় দিয়ান জিনিস নইলে দিয়ান জিনিস নইলে এ সমতার নজালাইউ ইটা তুই আর নজালাইউ বোমরা ইটা তুই আর নজালাইউ। ওরে খালা বোমরা হায় ফুলের খরা কলিত বই মুখানো লাগাইউ ইটা তুই আর নজালাইউ। মুছিদ খাট নয় সুবর্ণ বানাইলে দুটো দই নয় দুই দিন নইলে। শেষ শেষ তো এবার শেষ তো এবার ক্লিয়ার ইয়ে আর একবার একবার মাল ক্লিয়ার
আরো গা ভরিও তো হয় শেষ চলো। হ্যাঁ হ্যাঁ, আরো এবার আপনার নতুন কোনো গান আছে কিনা আপডেট?
একটু।
হ্যাঁ, ভেবে দেখতে হয় গান গাইবার আগে। হ্যাঁ, শিমুল ভাই আমাদের খুবই ভালো গান করেন, তিনি আমার বাংলাদেশের একজন জনপ্রিয় শিল্পী, কিন্তু একটা অফিসের সেই অফিস সহকারী হিসেবে কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ শুরু করে দিন না
শিমুল ভাই আমাদেরকে একটু পরেই গান শোনাচ্ছেন। শিমুল ভাই ভাবতেছেন কি গানটা গাইবেন, জাতিকে শোনাবেন সেই জন্য।
বাসায় হবে
হ্যাঁ,
সে পারবে না।
বই ও
সাগরের ঢেউ দিবা গত গাইয়ে
এবার গাই বলো আবার। হ্যাঁ, শিল্পী উঠে অর্ডার কই আমাদের শিল্পী সাহেব আসতেছেন, তিনি অনেক ভালো গান করেন। শিমুল ভাই আসেন, আমাদের শিল্পী সাহেব আসতেছেন, আমরা অপেক্ষার পালায় আছি। সুনামদল সুনামদর্ব শিল্পী উনি। মনে হয় বারে বারে তুমি এসেছো মোর দ্বারে, মনে হয় বারে বারে তুমি এসেছো মোর দ্বারে। সাগরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে। ও শিমুল দাদা, আপনার জন্য মানুষ অপেক্ষা করতেছে ভাই, আসেন। শিমুল ভাই আসেন।
যিনি আসতেছেন তিনি হচ্ছেন আমাদের জনপ্রিয় শিল্পী শিমুল দাদা।
কে? দেখা গেলা ঠিক আছে এটা রসুন কমে গেছে নাকি? কাঁঠাল করে ফেলাচ্ছিস?
যিনি আসতেছেন তিনি হচ্ছেন আমাদের জনপ্রিয় শিল্পী শিমুল দাদা।
আর শিল্পী
বহুত কিছু করতো সাইজ জানাই আর।
লাইভ চলতে শিল্পী
হারিয়ে দিলে দিলে হবে একটু হারিয়ে রাখে দিলে হবে
শিল্পী সাহেব আইও ননলা মানুষ বই দিকে দে।
গানের ভিতরে দুনো গানের ভিতরে দুনো।
আমাদের শিল্পী মহোদয় চলে আসছেন আমাদের মাঝে।
যাইবানি সুন্দরে রিক্সাওয়ালা হইয়ারে যাইবানি সুন্দরে, এই জীবনে তোমারে সারি জীবন গিল গুনরে, নমানিলে মগের জীবন ও বেলদে বুঝার বানে বুঝ ন দেখিব তোমারে। রিক্সাওয়ালা হইয়ারে যাইবানি সুন্দরে, নমানিলে তোমারে সারি এ জীবনে তারে, নহরিলে নজগই ভেলডু বুঝার পানে বুঝ ন দেখিব তোমারে। রিক্সাওয়ালা হইয়ারে যাইবানি সুন্দরে, মনে হদে তোরে সারি এ জীবনে নাইলে, নজানিলে দুবারি ও বেলডু বুঝার বানি বুঝ ন দেখিব তোমারে। রিক্সাওয়ালা হইয়ারে যাইবানি সুন্দরে, এই জীবনের তরে সারি মনারে নয়, এই জীবনের মনান জীবন বেলডু বুঝার বানি বুঝ ন দেখিব তোমারে। আর কতদিন বই থাকুম যাইবানি সুন্দরে, আর কতদিন বই থাকুম যাইবানি সুন্দরে, এই জীবনের তরে সারি জীবন গেল গই তোয়ারে, ন দেখিলে মনান গরি ও বেলডি বুঝে পানি বুতর ন দেখিব তোয়ারে। আর কতদিন বই থাকুম যাইবানি সুন্দরী, আর কতদিন বই থাকুম যাইবানি সুন্দরী, এই জীবনের তোয়ারে সারি পাগল করি দিলি, মনানের বুকের মাঝে দিও। বেলডি বুঝের পানি বুতর ন দেখিব তোমারে, বেলডি বুঝের পানি বুতর ন দেখিব তোমারে। লাগে ভাই
ওই যে সাগরে ফুল ফোটাবো না, ছোট করে দুই তিন লাইন গাই
বাইগান গাইলাম। সাগরে ঢেউ জামাবো, শুধু ভালোবাসা ছিল তোমার জীবনে আমারে প্রাণে, এ জীবনে তোরে মনে রাখনো তো আমার জীবনের জরেনি, তোমারে প্রাণে এ জীবনে। সাগরে ঢেউ জামাবো, শুধু ভালোবাসা ছিল তোমার জীবনে আমারে জীবন, এ জীবনে তোরে মনে রাখনো মানার প্রাণের তোমারে, মনে খোদ তোমারে জীবনের। সাগরে ঢেউ জামাবো, শুধু ভালোবাসা ছিল, সাগরে ঢেউ জামাবো, শুধু ভালোবাসা ছিল তোমার জীবনে আমারে জীবন। শেষ, আজকের মতো বিদায় দিয়েছিলাম।
আজকের মতো।
অনেক অনেক আচ্ছা, আপনার গানটা কেমন লাগতেছে?
কেমন লাগতেছে আপনি আপনার গান করে? ভালো লাগছে আমার। আপনার আপনি কি প্রতিদিন এরকম গান চর্চা করেন?
এ মাঝে মাঝে একটু মন চলিলে একটু একটু রিহার্সাল করি আর কি।
গানের?
সবাইকে ধন্যবাদ দিয়েছি।
গুড।
নজানিলে বন হাইরে নজানিল।